আসসালামু আলাইকুম, আমার নাম মামুন হক, আমার বাড়ি হচ্ছে ভগবানগোলা থানা, পাঠানপাড়া গ্রাম, মুর্শিদাবাদ থেকে বলছি। আমি এই যে রেনাটাস নোভার মেডিসিনটা, ফুড সাপ্লিমেন্টটা আমি আমার এক বন্ধুকে দিয়েছিলাম। ওনার প্রবলেম ছিল, সেটা হচ্ছে শিরার প্রবলেম আর আপনার অ্যালার্জি প্রবলেম ছিল। সেটা তার নিজের মুখ থেকে শুনবেন যে কতটা রেজাল্ট পেয়েছে। জি বলুন, কতটা রেজাল্ট পেয়েছেন ওষুধটা হওয়ার পর?
রেনাটাস নোভা আমি চিনতাম না আগে কি জিনিস। আমার এক বন্ধু আমাকে বললো, তুমি রেনাটাস নোভা তুমি একবার খায়া দেখো। আমিও বিশ্বাস করছিলাম না যে রেনাটাস নোভা কি জিনিস, কিন্তু তবুও আমি মনে বিশ্বাস দ্বারা আমি নিলাম যে দেখি সবাই তো বলছে। আমার বন্ধুকে বললাম, বন্ধু বলছে আরো তার মধ্যে যাদের ইয়াতে জয়েন্ট আছে রেনাটাস নোভাতে, তারা আমাকে আরো কয়েকজন বলছে যে রেনাটাস নোভাতে অনেক উপকারিতা আছে। বললাম ঠিক আছে, ওই বিশ্বাসে আমি বিশ্বাস করে নিলাম। তারপরে আমি একটা কোটায় যখন খাওয়া শুরু করলাম, মোটামুটি 10 দিন পর বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর মনে হচ্ছে না যে আমি আর আমার প্রবলেম ছিল আমার শিরার প্রবলেম।
প্রবলেমটা কি ছিল?
শিরার প্রবলেমটার জন্য আমি খেতে খেতে হঠাৎ মানে কমতে লাগে প্রচুর। কমার পরে 10 দিন মোটামুটি যখন হয়ে গেল খাওয়া, তো তারপরে আমার এই পায়ের যন্ত্রণাটা কিন্তু আরো বেড়ে গেল। মানে উঠে বসতেও পারি না বা বসলে উঠতে পারি না, এরকম সমস্যা হয়ে যায়। কাজে গেছিলাম, কাজে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটে। তারপরে মোটামুটি 15 আবার এক আধ সপ্তাহ ব্যথা হওয়ার পর 15 দিন যখন হচ্ছে, মানে 10 দিনের পর ব্যথাটা এসেছিল, 15 দিনের পর আবার তখন আস্তে আস্তে ব্যথাটা কমতে কমতে আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ আছে।
জি।